তোমাতেই আসক্ত সপ্তম পর্ব। নিজের ওষ্ঠের ওপর হাত দিয়ে স্তব্ধ হয়ে বসে আছে আদ্রিতা। অ্যাকচুয়ালি কি হলো তার সাথে? জাস্ট পাঁচ সেকেন্ড, তার মধ্যেই ঘটে যায় অনাকাঙ্ক্ষিত ঘটনা। আবরার তাসনিন ঝড়ের বেগে এসে চুমু খায় আদ্রিতার ওষ্ঠে ভাঁজে এবং পরপরই নিজের সিটে গা এলিয়ে দেয়। বড় ক্লান্ত যেন সে। কেটে যায় কিছু মুহূর্ত। রাত বাড়ছে, সেই সাথে পাল্লা দিয়ে বাড়ছে শীতের প্রতাপ। ইতিমধ্যেই ঘন কুয়াশা ছেয়ে গেছে চারিপাশ। গাড়ির জানলা দিয়ে দূরের বস্তু স্পষ্ট বোঝা যাচ্ছে না। আদ্রিতা শুকনো ঢোক গিলে এখনও ভেজা ভেজা অনুভব করছে ওষ্ঠের ভাঁজে। গালে বিঁধেছে লোকটার খোঁচা খোঁচা দাড়ি। আদ্রিতা স্ট্যাচু মেরে বসে থাকতে দেখে আবরার বিরক্ত স্বরে বলে, শ্বাসটা টানো ইডিয়েট, খেয়ে ফেলিনি তোমায়। আদ্রিতা শ্বাস টানে। এতক্ষণ যেন নিঃশ্বাস আটকে বসেছিল। নত মাথা উঁচু করে তাকায় আবরারের মুখপানে। তাতেই যেন ঝটকা খেল আদ্রিতা। বুক কেঁপে ওঠে পুনরায়। আবরার তাসনিন এখনও তাকিয়ে আছে আদ্রিতার অধর পানে, যেন মৌমাছি মধুর সন্ধান পেয়েছে এবং সমস্ত মধু নিজে আরোহণ না নিয়ে আসা পর্যন্ত নজর ফেরাবে না, শান্ত হবে না। আদ্রিতা শুকনো ঢোক গিলে বাঁকা নয়নে আবরার তাসনিনের অধর দেখে নেয়। ঘন কালো দাড়ির মাঝে চিকন সরু গোলাপি অধরজোড়া বড়ই আকর্ষণীয়। কাঁপা কাঁপা স্বরে বলে, আপনি এটা। বলতে বলতে থেমে যায়। গলা কেঁপে উঠছে, কান দুটো গরম হয়ে উঠেছে, তলপেট মোচড় দিচ্ছে। আবরার সময় নেয়, দৃষ্টি সরায়, পকেট থেকে সিগারেট বের করে এবং তখনই ঠোঁটের ভাঁজে পুরে নেয়। গাড়ির ডেস্ক থেকে লাইটার বের করে জ্বালিয়ে দেয় সিগারেট। গাড়ির জানলা খুলে বেশ আয়েশ করে সিগারেটের স্বাদ নিতে থাকে। আদ্রিতা গোটা বিষয় লক্ষ্য করে। সিগারেটের স্মেল সহ্য হয় না তার, মুহূর্তেই বমি চলে আসে। ওড়না দ্বারা নাক চেপে ধরে। এই মুহূর্তে ভীষণ রাগ হচ্ছে তার। ইচ্ছা করছে হাতির মতো দেখতে লোকটাকে একটা চটকানা দিয়ে ম্যানার্স শেখাতে। বাজে লোক। আপনি আমার ভাই, এটা ঠিক হলো না। কি করছেন এসব আপনি? আবরার বোধহয় বিরক্ত হলো। ফোঁস করে শ্বাস টেনে সিগারেট শূন্যে ফেলে দেয় এবং দাঁতে দাঁত চেপে বলে, Husband, I am your life partner and it's true. Adrita শুনতে পেল কি না বা বুঝতে পারল কি না, তার নয়নজোড়া দূরের ওই ভাঙা ট্যাক্সির পানে অবস্থিত।
আচমকাই নজরজোড়া সেদিকে চলে গেল এবং দেখতে পায় কিছু মানুষ ভাঙা ট্যাক্সি থেকে বার করছে আহতদের। তাদের মধ্যে আসিফ আদনানও ছিল। সত্যি কি আসিফ যে রঙের শার্ট পরেছিল একই শার্ট, হাতে যে ঘড়ি ছিল আহতপ্রাপ্ত হাতেও সেম ঘড়ি। রক্তে রঙিন হয়ে গেলেও আদ্রিতার চিনতে অসুবিধা হলো না। বেশ আঘাতপ্রাপ্ত হয়েছে, কপাল বেয়ে রক্ত ঝরছে। চমকায় আদ্রিতা, ভয়ার্ত স্বরে বলে ওঠে, আসিফ আদনান? আবরার হামি তোলে, গাড়ির কাঁচ তুলে দেয়, স্টিয়ারিং ঘুরিয়ে স্টার্ট দেয় এবং বলে, ফার্স্ট কিস অলওয়েজ স্পেশাল ডেতেই করা উচিত। I am right my so called বোন? আদ্রিতা জবাব দিতে পারে না, মাথা ঘুরছে তার, মস্তিষ্ক স্মরণ করাচ্ছে শুধু একটাই দৃশ্য, কানে বাজছে আসিফ আদনান। গাড়ি কিছুটা দূরে যেতেই হুঁশ ফেরে আদ্রিতার, ফুপিয়ে কেঁদে উঠে বলে, আসিফ আদনান অ্যাক্সিডেন্ট করেছে, ভাইয়া আমাকে একটু নিয়ে চলুন তার কাছে। আবরার যেন শুনল না, ফর্সা চোয়াল শক্ত করে ড্রাইভিংয়ে মনোযোগ দেয়। তারপর হাজারবার একই বাক্য আওড়েছে আদ্রিতা, তবে আবরার তাসনিন জবাব দেয়নি। ঘড়ির কাঁটা টিকটিক আওয়াজ তুলে জানাচ্ছে রাত বারোটা বেজে গেছে। তারিখ পাল্টেছে আর নতুন বারের সূচনা ঘটেছে। বারোটার আগে ছিল সোমবার আর বারোটার পর হলো মঙ্গলবার। ঠিক সেই মুহূর্তেই তাসনিন ভিলার সামনে গাড়ি থামে। গাড়ি পার করে আবরার বিনা বাক্যে নেমে পড়ে গাড়ি থেকে এবং বড় বড় পা ফেলে চলে যায় বাড়ির ভেতর। আদ্রিতা অ্যানিকে কোলে তুলে আবরারের পেছন পেছন দৌড় যায়। একটা মানুষ কতটা নির্দয় হলে গভীর অন্ধকারে একটা মেয়েকে রেখে চলে যেতে পারে। দরজার সামনে উপস্থিত সিয়ামকে গালে হাত দিয়ে দাঁড়িয়ে আছে, যেন গভীর কিছু নিয়ে গবেষণা করছে। আবরার সিয়ামের মাথায় চাটি মেরে ভেতরে ঢুকে পড়ে। সিয়াম বিরক্ত হয়ে কবিতা আওড়ায়, এলাম চাটি দিল কে? আবরার চাচা ছাড়া আবার কে? খালি মারে খায় না চুমু। আহ রে বেটা সিয়াম, তুই কি মেয়ে না কি শালা, নাম তার সুমু। কবিতা শেষ করার সঙ্গে সঙ্গে আদ্রিতা তার হাত ধরতে যায়। সিয়াম এক চিৎকার দিয়ে পিছিয়ে যায়, কাঁদো কাঁদো স্বরে বলে, মা প্লিজ আমার নিরীহ নিষ্পাপ হাত ছোবেন না, আব্বা ভেঙে দেবে। আদ্রিতা বিরক্ত গলায় বলে, কে আপনার আব্বা? সিয়াম শুকনো কাশি দিয়ে গলা পরিষ্কার করে নেয়, তারপরে বলে, দেখতে শুনতে সুন্দর, তবে ভালোবাসায় ডাব্বা, সে আর কেউ নয় আমার আবরার আব্বা। ফোঁস করে শ্বাস টানে আদ্রিতা, করুণ স্বরে বলে, আমার বয়ফ্রেন্ড আসিফ আদনানের অ্যাক্সিডেন্ট হয়েছে। করেনি তো?
ওই হাবলু কি গাড়ি চালাতে পারে না কি যে অ্যাক্সিডেন্ট করবে? কি যে বলো না তুমি মা, অ্যাক্সিডেন্ট করবে তো আমার আব্বা, তার চারখানা গাড়ি আছে আর নিজে ড্রাইভ করতে পারে। কি বিশ্বাস হচ্ছে না? ডাকবো আব্বাকে, বলবো প্রমাণ দিতে? আদ্রিতা দাঁতে দাঁত চেপে বলে, আল্লাহর ওয়াস্তে চুপ করবেন? শুনবেন আমার কথা? হ্যাঁ হ্যাঁ বলো, শুনছি তো। আমি কি কালা নাকি? সব শুনতে পাই। কবিতার ভাষায় বোঝাবো? শুনতে পাই সব আমি, কানা নয় কালা। ভালোবাসার লাল গোলাপ দেবে আব্বা তোমায়, গান গাইবে লা লা লা। আদ্রিতা নিজের কপালে দুটো থাপ্পড় মারে, তারপর ঝাঁঝালো স্বরে বলে, আব্বার চামচা চুপ কর বাল, আমার বয়ফ্রেন্ড আসিফ আদনানকে। আদ্রিতাকে থামিয়ে সিয়াম বলে, হাবলু আসিফ ঠিক আছে, আমি তাকে নিজে বাসায় পৌঁছে দিয়ে এসেছি। বিশ্বাস হলো না আদ্রিতার ঠিক, কেননা সে নিজে চোখে দেখেছে আসিফের রক্তাক্ত হাত। সিয়াম বোধহয় বুঝল আদ্রিতার মনের কথা, তাই নিজের পকেট থেকে ফোন বের করে গ্যালারিতে ঢোকে। গাড়িতে সে এবং আসিফ বসে আছে সেই রকম একটা ছবি দেখায়। এতক্ষণে বিশ্বাস হয় আদ্রিতার। একটু হেসে টেনে দেয় সিয়ামের গাল, আমার মিষ্টি ভাইয়া। আদ্রিতা চলে যায় বাড়ির ভেতরে। অসহায় সিয়াম নিজের গালে হাত বুলাতে বুলাতে করুণ স্বরে আওড়ায়, খাবো মায়ের কাটবে গাল, কেন দিলাম আমি আম্মার তালে তাল। আমার আব্বা ভয়ঙ্কর সাইকো, এবার আমাকে বানিয়ে দেবে কাইকো কাইকো। ড্রয়িং রুমে এখনও বসে আছে আতিয়া বেগম। ছেলে মেয়ে কেউ বাড়িতে নেই, ঘুম হবে তার? কখনোই না। আবরার প্রথমে আসে, কোনো কথা না বলেই নিজে কক্ষে চলে যায়। পেছনে আসে আদ্রিতা। আতিয়া বেগমকে দেখে জড়িয়ে ধরে, আবরারের নামে হাজার খানিক নালিশ করে। আতিয়া বেগম দীর্ঘশ্বাস ফেলে, আদ্রিতার কপালে চুমু দিয়ে বলে, আম্মু আবরারের থেকে দূরে থাকবে, তার আশেপাশে যাবে না, ঠিক আছে? আদ্রিতা মাথা নেড়ে সাই জানায়, আমার সোনা মা, এবার যাও ঘুমিয়ে পড়ো, কালকে ঘুরতে যাব আমরা। আজকের সকালটা বেশ সুন্দর, মনটা ভীষণ ফুরফুরে আদ্রিতার, কেননা আতিয়া বেগম বলেছে তাকে নিয়ে ঘুরতে যাবে। কোথাও বেড়াতে যাওয়ার কথা শুনলে আদ্রিতার চোখে ঘুম উড়ে যায়। আজকেও তাই হয়েছে। সারা রাত দু চোখের পাতা এক করতে পারেনি। অ্যানিকে কোলে নিয়ে গল্প করতে করতেই কাটিয়েছে। ভোরের আলো ফোটার সঙ্গে সঙ্গে কক্ষ ছেড়েছে। গতকাল মা নুপুর দিয়েছে আদ্রিতাকে, ঝুনঝুনিওয়ালা সুন্দর ডিজাইনের নুপুর, সেটা পায়ে দিয়েছে আদ্রিতা।
মেরুন রঙের টপস এবং সাদা রঙের স্কার্ট, গলায় ঝুলিয়েছে সাদা ওড়না, ঠোঁটে একটু লিপস্টিক দিতেও ভুলে না। লম্বা চুলগুলো হাত খোপা করে কিচেনের উদ্দেশ্যে পা বাড়ায়। জম্পেশ একটা নাস্তার আইটেম বানাবে আজকে। অ্যানি আদ্রিতার পেছন পেছন হাঁটছে অলস ভঙ্গিমায়। আরও ঘুমোতে চায় সে, তবে খিদেও পেয়েছে। অ্যানির প্ল্যানিং খাবার খেয়ে আবার ঘুমিয়ে পড়বে। আদ্রিতা কিচেনে ঢুকে পানি গরম দেয়, তারপর ফ্রিজ খুলে ডিম, ব্রেড, টমেটো, শসা, চিজ সব বার করে নেয়। ইউটিউব দেখে শিখেছে রান্নাটা। চায় পানিতে বুড়বুড়ি উঠতে যেতে সেখানে উপস্থিত হয় আবরার। আদ্রিতার আঁখি পল্লব বড় বড় হয়ে যায়। লম্বা হাতির মতো গোটা শরীরে শুধু একটু শর্ট প্যান্ট। শুকনো ঢোক গেলে আদ্রিতা দ্রুত পেছনে ঘোরে। আবরার নিজের মতো করে আদ্রিতার গরম করা পানি নিজের কফি মগে ঢেলে নেয়, তারপর তাতে গ্রিন টি এর একটা প্যাকেট চুবিয়ে চলে যায়। আদ্রিতা ভেংচি কাটে, ঠোঁট বাঁকিয়ে বলে, বাজে লোক একটা। ইচ্ছে করে একটা চাকনা দিয়ে বাপের নাম ভুলিয়ে দিতে, হাতির বাচ্চা গরিলা। হ্যাঁ বাবা বলো, কেমন আছো, কি করছো, এসব না বলে ডাইরেক্টলি হ্যাঁ বলো। মনে মনে একটু আশাহত হলো আরিফ হাসান। মেয়ের সাথে কথা বলার জন্য মনটা আনচান করে, তবে যখন তখন কথা বলতে পারে না। নিয়ম করে প্রতিদিনই কল করে, তবে আদ্রিতা কথা বলে না। ভালো আছে আমার আম্মা? হ্যাঁ ভালো আছি। তোমার জন্য একটা ফোন কিনেছি। লাগবে না আমার। কেন? এমনি, যখন লাগবে তখন মা কিনে দেবে। রাখছি বাবা, পরে কথা বলবো। আরিফ হাসানের কোনো কথা না শুনেই ফোনখানা এগিয়ে দেয় আতিয়া বেগমের দিকে এবং ক্লান্ত ভঙ্গিমায় গাড়ির সিটে গা এলিয়ে দেয়, যেন যুদ্ধ করে আসলো। আতিয়া বেগম কানে ফোন ধরতেই আরিফ হাসান বলে ওঠে, আমি দেশে ফিরছি আগামী মাসে এবং আমি আদ্রিতাকে ফিরিয়ে নিতে চাই, আমার সাথে থাকবেও। আতিয়া মলিন হাসে, আমিও সেটাই বলছিলাম, বয়স বাড়ছে আমার, স্বামী সন্তান কেউই সাথে থাকেনি। আদ্রিতার দায়িত্ব নেওয়ার মতো একজন মানুষ পেলে নিশ্চিন্ত হতে পারি, আর সেই মানুষটা আপনি হলে তো কোনো কথাই নেই। আদ্রিতা ধপ করে চোখ খোলে, তাকায় আতিয়া বেগমের পানে। তাকে দিয়ে দেওয়া হবে? মা রাখবে না? বুক কেঁপে ওঠে আদ্রিতার। আতিয়ার পানে চেপে বসে, জাপটে জড়িয়ে ধরে, যেন বোঝাচ্ছে, আমি কোথাও যাব না মা, তোমার সাথেই থাকবো, তুমি ছাড়া কেউ নেই আমার।
আপনার ছেলে? আতিয়া আরিফকে থামিয়ে বলে, আমার ছেলেকে নিয়ে ভাবতে হবে না, সে কখনোই মানেনি বিয়েটা, এমনকি প্রমাণও নেই। কল কেটে দেয় আরিফ। দীর্ঘশ্বাস ফেলে আতিয়া। আদ্রিতা মাথায় হাত বুলিয়ে দেয়। মা, আমাকে দিয়ে দেবে? বড়ই অসহায় শোনালো আদ্রিতার কণ্ঠস্বর। কি করব বল, সারা জীবন কাছে রাখার সামর্থ্য নেই যে আমার। পরবর্তীতে বলার মতো কিছুই খুঁজে পায় না আদ্রিতা। কিভাবে বলবে, মা দিও না আমায়, আমি কোথাও যাব না। দীর্ঘক্ষণ নীরবতা বিরাজ করে। গাড়িখানা তখন Tasnin group of company cross করে ঢুকে পড়ে সরু রোডে। এই তো খানিকটা দূরেই অহনার শ্বশুরবাড়ি। মা, একটা কথা বলবো? বল। তোমার ছেলের সাথে আমার কি সম্পর্ক? সে কেন বারবার বলে I am your husband? Atiya ঠিক বিশ্বাস করল না। তার ছেলে এমনটা বলবে? কখনোই না। যে ছেলে বিয়ে মানে না বলে রেজিস্ট্রি পেপার ছিঁড়ে ফেলল, দাদার মৃত্যুতে উপস্থিত থাকলো না, মায়ের সাথে পর্যন্ত কথা বলে না, একটা বিয়েই তাদের গোটা পরিবারকে ধ্বংস করে দিল, খুশি নষ্ট করেছে। আতিয়া মনে করতে চায় না সেই দুঃস্বপ্নের কথা। কোনো সম্পর্ক নেই আদ্রিতা, কে কি বলল না বলল সেসব কানে তুলবে না তুমি। ছোটবেলায় তোমার আর আবরারের বিয়ে হওয়ার কথা ছিল, রেজিস্ট্রি পেপারেও সাইন করানো হয়েছিল, কিন্তু আবরার মেনে নিতে পারেনি তোমায়, তাই পেপার ছিঁড়ে ফেলেছে এবং বিদেশে চলে এসেছে। বড্ড ঝাঁঝালো স্বরে বলে আতিয়া। দুবার গলাও কেঁপে ওঠে, যেন চরম কষ্টের মুহূর্তের চিত্রগুলো ফুটে উঠছে চোখের পাতায়। আদ্রিতা অবাক নয়নে তাকায় মায়ের মুখপানে। নয়নজোড়া চিকচিক করছে, যখন তখন গাল বেয়ে অশ্রুবর্ষণ নামবে। চতুর আদ্রিতা সব বুঝতে পেরেছে, সে তাহলে আসল দোষী। হৃদয় আকাশে মেঘ জমেছে, যখন তখন বৃষ্টি ঝরবে। তবে আদ্রিতা কাঁদতে চাইছে না। পৃথিবীতে এতিম মানুষগুলো বড্ড আত্মমর্যাদাহীন, তাদের যে পাত্রে রাখা হয় সেই পাত্রই নিজের বাসস্থান তৈরি করে নিতে হয়, দ্বিতীয় অপশন থাকে না। ভাবনার মাঝেই গাড়ি থামে। সাদা এবং নীল রঙের সংমিশ্রণে তৈরি করা সুন্দর বাড়িটার পানে নজর পড়ে। আতিয়া বেগম নেমে পড়ে, পার্স হতে টাকা বের করে ভাড়া মিটায় এবং পেছনে ফিরে বলে, আদ্রিতা নেমে এসো, এটাই বাড়ি। আদ্রিতা নেমে পড়ে। আতিয়া বেগমের হাত ধরে বাড়ির ভেতর এগিয়ে যায়। খুব সিম্পল পরিবার অহনা শ্বশুর বাড়ির।
শাশুড়ি, শ্বশুর, ছোট দেবর এবং বর, এই তো, আর কেউ নেই। দুবার কলিং বেল চাপতেই অহনা দরজা খোলে। কোলে ছোট্ট আহির। আতিয়া বেগম হেসে নাতিকে কোলে তুলে নেয়, ভালো মন্দ জিজ্ঞেস করে। অহনা আদ্রিতার পানে তাকায়, জড়িয়ে ধরে বলে, আদ্রিতা বনু ভালো আছিস? আদ্রিতা মৃদু হাসে মাথা নাড়িয়ে বোঝায়, ভালো আছি। মা গেছে বাপের বাড়ি, দিয়ে গেছে ঝাড়ি, ফিরবে না আর কোনো দিন, খুঁজবে নতুন শ্বশুর বাড়ি। সিয়াম ক্ষণে ক্ষণে খিলখিল করে হেসে উঠছে এবং কবিতা আওড়াচ্ছে। আবরার বিরক্ত ভঙ্গিমায় ফাইল ঘাঁটছে। ইতিমধ্যে কয়েকবার সেলফোন খানা তিরিং তিরিং করে বেজে চলেছে, সেদিকে খেয়াল নেই। আহাদ সিগারেট খাচ্ছে আর সিয়ামের কবিতায় তাল মেলাচ্ছে। মা গো মা, ও গো মা, চলে গেলে কেন? আমি তোমার ভালো ছেলে ডুবিয়ে দিয়ে গেলে। বাকিটা শেষ হওয়ার আগেই আবরার গম্ভীর স্বরে বলে ওঠে, স্টপ your mouth. সিয়াম নিজের ঠোঁটের আঙুল দেয়, যেন দুনিয়া ধ্বংস হয়ে গেল সিয়াম মাহমুদ আর মুখ খুলবে না। আহাদের বিষয়টা ভালো লাগলো না, তাই বলে ওঠে, এই সিয়াম, অহনার নাকি একটা দেবর আছে? মেয়ে দেখলেই নাকি সে চুমু খেয়ে নেয়? বাই এনি চান্স যদি। আবরার তাসনিন দাঁড়িয়ে পড়ে, হাতে থাকা গোছানো ফাইলখানা শূন্যে ছুঁড়ে ফেলে এবং আদেশের স্বরে বলে, ওকে নিয়ে আয়। আবরারের বলতে দেরি, কিন্তু সিয়াম আর আহাদের দৌড় দিতে দেরি নেই। আবরার ফোঁস করে শ্বাস টানে, বা হাতে কপাল চুলকাতে চুলকাতে বসে পড়ে। অহনাদের বাড়িটা বিরক্তিকর মনে হচ্ছে আদ্রিতার কাছে। এখানে একটা বেয়াদব ছেলে রয়েছে যে আদ্রিতাকে দেখলেই চিপকে দাঁড়াতে আসছে, ভ্যাবলাকান্তের মতো দাঁত কেলিয়ে আলাপ করতে আসছে। বিরক্ত হয়ে বাড়ি থেকে বেরিয়ে আসে আদ্রিতা। ফাঁকা রাস্তায় হাঁটছে। অ্যানিকে রেখে এসেছে বাড়িতে। কি যে ভুল করেছে, নিয়ে আসলে অন্তত ভালো সময় কাটাতো। তখনই একটা জিপ এসে থামে আদ্রিতার সামনে। চমকায় আদ্রি এবং পরমুহূর্তেই খুশিতে লাফিয়ে ওঠে। সিয়াম ভাইয়া, আপনি এসেছেন? কি যে বোরিং ফিল হচ্ছিল। সিয়াম চোখে সানগ্লাস পরতে পরতে নেমে আসে গাড়ি থেকে। ভাব নিয়ে বলে, করলে স্মরণ হলাম হাজির, আমার নাম সিয়াম পাজি। খিলখিল করে হেসে ওঠে আদ্রিতা। আহাদ বলে ওঠে, আমাকে দেখলে না? ও হো, আপনাকে তো খেয়ালই করিনি। ভাইয়া চলুন আমরা কোথাও থেকে ঘুরে আসি, এখানে একদমই ভালো লাগছে না। সিয়াম বলে ওঠে, চলো তোমাকে আসমান থেকে ঘুরিয়ে আনি।
আবরার তাসনিনের অফিসটা এত সুন্দর হবে কখনোই ভাবতে পারেনি আদ্রিতা। যেদিকেই চোখ যাচ্ছে সামনে অবস্থিত আপের মতো সাদা, যেন আসমানে উড়ে বেড়াচ্ছে সে। আদ্রিতার পাশাপাশি হাঁটছে আমান, হাতে ব্যান্ডেজ এখনও খোলা হয়নি। সিয়াম আগে আগে হাঁটছে এবং কবিতার স্বরে আদ্রিতাকে অফিসের সৌন্দর্য বিবরণ দিচ্ছে। আসমান সাদা, জমিন কালা, সিয়াম হচ্ছে মুক্তোর মালা, আব্বা আমার খুব ভালা, আমান হচ্ছে জাতশালা, কুত্তা ভুগে দেখা দেখাই খেলা, এই অফিসটা হচ্ছে পাগলের মেলা। খিলখিল করে হেসে ওঠে আদ্রিতা। আমান জুতো খুলে ছুঁড়ে মারে সিয়ামের উদ্দেশ্যে। সিয়াম সেই জুতো ক্যাচ ধরে জানলা দিয়ে ফেলে দেয়। এটা নিয়েও আমানের আহাজারি শেষ নেই। শেষ মুহূর্তে দেখা মেলে আবরার তাসনিনের। ফোনে কথা বলতে বলতে ব্যস্ত ভঙ্গিমায় এদিকে আসে। তার পেছনে দুটো মেয়ে রীতিমতো দৌড়াচ্ছে। তাদের পরনের ড্রেস দেখে নাক কুঁচকায় আদ্রিতা। বিড়বিড় করে বলে, রতনে রতন চেনে, হাতি চেনে মেয়ে চরিত্রহীন। চলবে।